না, গ্রামে আর ভাল লাগতেছে না, কোথাও ট্যুর দেওয়া লাগবে।
আইডিয়া মিশন আমাজন যাওয়া লাগবে লাগবে ট্যুরের বাইরে। বাপ, আমার বিচ্ছি তো কাঁধে উঠতেছে। না, ভয় পেলে চলবে না, এই আমাজন জয় করতেই হবে আমায়। যাই সামনে এগিয়ে। আহ, অনেক ক্লান্ত হইছি, মা বেঁধে দেওয়া খাবারটা একটু খাইয়া নেই।
বেদা, এইটা আমার খাবার, ছাড়! এইটা শুধু আমার খাবার।
বাবা রে বাবা, আমাজন একদিন থেকেই আমার বিচ্ছি তো কাঁধে উঠে গেছে। যাই, আরো সামনে আগাই।
বাবা, আবার কি, আবার কোন দুঃখে আমি ঘুরতে আইছি? আমার গ্রামই ভালো মা, আমি আইতাছি বাড়ি।
তুমি তো এখনো কোনো কাজকাম করতে পারলে না। মা, আমি তো গেলাম আমাজন জয় করতে, কিন্তু মশা আর বানরের সব শেষ করে দিছে।
আর বাবা আমার বিয়ে ঠিক করে ফেলছে, আমি এখন কি করব? হালক নিয়ে দাঁড়ান, আমার খুব ভয় করতেছে, তুমি কিছু করো।
শোনো সাদিয়া, চিন্তা করো না, কাল সন্ধ্যা তুমি তিন মাথার মোড়ে চলে আসো।
আমি ওখানে অপেক্ষা করব, আমরা পালিয়ে যাব। কি ব্যাপার, সন্ধে পেরিয়ে রাত হয়ে গেছে, সাদিয়ার কোনো খবর নেই। আবার সাদিয়া শ্বশুরের কাছে ধরা খায়নি তো? সাদিয়া, আহ! সাদিয়া, ও হালক, বাড়ি চলে যাও।
বাবা আমার জন্য বিসিএস ক্যাডারের ছেলে ঠিক করেছে, আমি তাকেই বিয়ে করব।
এই নাও মা, তুমি বলছিলা বাজার থেকে লাউ আনতে।
আমি তো বাজারের সবচাইতে বড় লাউটা নিয়ে আইছি। হ্যাঁ, মোটা দামড়া, এত বড় লাউ আমি রান্না করব কই?
ওই, দরকার হলে বড় একটা পাতিলও আনমু, তাও তুমি আজ মজা করে রান্না করবা।
ঠিক আছে, কিন্তু লাউটা আমারে কাইটা দে, আমি কাটতে পারবো না এত বড় লাউ।
ওই বেটা, লাউ দেখ আজ তোকে কিভাবে কাটি। তোর কোনো আক্কেল নাই নাকি রে?
এই দামড়া, হালকা জলদি।
চল, তোর মাছ খাওয়া পুকুরে বিশাল তিমি মাছ আইছে।
সব শেষ করে দিচ্ছে।
কি বললা দাদি? চল ওরে দেখতাছি।
ওই বেড়া শয়তান, মাছ খেগো, তুমি বাহিরে আয়।
বাবা, সাবধানে! দাদি, এত ঘুটু চোর!
ও হালকা, ও ঘুটু চোরটারে ধুলাই দে। আমার তো হার্ট অ্যাটাক হইতেছিল, এখনই বাঁচবেন বাবা।
হালক, গ্রামে বিরাট গরিলা আইছে, সব শেষ করে দিতাছে, জলদি চল। চল দাদি, এবার দেখি ওর কি দশা করি। এই পেট মোটা গরিলা, তোর এত সাহস কই থেকে আইলো?
আজ তোর সানডে মানডে ক্লোজ করে দিমু।
হালক ভাই বাঁচাও, হালক ভাই জয় পেয়েছে গ্রাম, হালক ভাই জিন্দাবাদ।